আর ছোট্ট তিনটা পয়েন্ট বলবো আমার ছোট ভাই নুরের পাত থেকে আমি আমার জায়গা থেকে মনে করি যে স্থানীয় নির্বাচন আপনি যেটা প্রথমে বলেছিলেন যে বাস্তবমুখী হতে হবে স্থানীয় নির্বাচন দিলেই সাড়ে চার হাজার চারশো নব্বইটা ইউনিয়ন পরিষদে আওয়ামী লীগের ফ্যাসিজম আস্তে করে বের হয়ে আসবে এবং সেখানে প্রচণ্ড লেভেলে গ্রাউন্ড রিয়ালিটিতে যে মার্টি হবে এবং সেই ক্ষেত্রে জাতীয় নির্বাচন ইভেনটি একটা সিভিল ওয়ার হয়ে যেতে পারে এটা আমি প্র্যাকটিক্যালি আমি আমার জায়গা থেকে বলছি আমি নির্বাচন আমি এলাকায় প্লাস করা মানুষ সুতরাং আমরা উপরে বসে অনেক কথা বলতে পারি কিন্তু আমরা এখানে বসে আমাদের যে সহ্য ক্ষমতা যেই এলাকায় লাশ গেছে ওখানে সেই সহ্য ক্ষমতা এখনো আসে নাই এই যে আওয়ামী লীগ হঠাৎ করে একটু বের হয়ে আসে ইউনিয়ন পরিষদের নির্বাচন আপনারা জানেন কত রক্ত কইয়া এমনিতে সেখানে যদি আপনি দিয়ে দেন এটা কিন্তু একটা সিভিল ওয়ার্ডের দিকে চলে যাবে এটা কিন্তু বাস্তব কথা একটা কথা এবং সুতরাং আমরা এবং সেকেন্ড কথা হলো আমরা আসলে সংস্কারের এগেনস্টে না বাট আমরা এমন কোনো রিস্কে যেতে চাই না জাতীয় নির্বাচনটা যত বিলম্বিত হয় বিলম্বিত হয় এই যে কিছুদিন আগের যে আপনি আপনার নিজেরই বলতে হয়েছে যে পরিমাণ সন্ত্রাস হঠাৎ করে যে যে ধরনের গণ্ডগোল বা যে ধরনের আরম্ভ হয়ে গিয়েছিল পুরো জাতি কিন্তু একটা চিন্তার মধ্যে পড়ে গিয়েছিল এবং বিদেশে আমাদের ভাবমূর্তির ব্যাপারটাও কিন্তু হয়ে গেছিল বিকোজ কিন্তু যখন হাত থেকে বের হয়ে যায় তখন কি কন্ট্রোল করা যায় না তো আমরা নির্বাচনমুখী কারণ আমরা মনে করি স্থিতিশীল সরকার আসলে হ্যাঁ অনেক সংস্কার যদি নাও হয় আমরা ন্যাশনাল কমিটমেন্টের মাধ্যমে হয়তো সেই সংস্কারগুলির ব্যাপারে জাতির কাছে অঙ্গীকারবদ্ধ আমরা হতে পারি কিন্তু কোনোভাবেও জাতীয় নির্বাচন নিয়ে যে সবাই একটা আলাপ এই জাতি বলেন যে একটা স্পেসি থ্রি কাজ করে সেটা জানি কোনোভাবেও কাজ না করে